হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের কোম্পানিতে সকাল সকাল গ্যাসে আগুন লেগে গেছে। রাঁধুনি ছুটতে ছুটতে এসে বাপিদাকে ডাকছে যে গ্যাসে আগুন লেগে গেছে, এসে নেভানোর চেষ্টা করো। তো তারপর গিয়ে তারপরে ফায়ারের যে গ্যাস সিলিন্ডার ছিল সেখানে নিয়ে গিয়ে মারা হলো, তারপর ঠিক হলো। গ্যাস সিলিন্ডারের ধোঁয়াতে তো সেই গ্যাসগুলো, সেই কার্বন ডাইঅক্সাইডের যেই ধুলোগুলো সেগুলো সব এক জায়গায় জড়ো হয়েছিল। তো নানারকম জায়গায় সব আমাদের সব টেবিল টেবিল তার জন্য বের করে দেওয়া হয়েছে বাইরে। তো আজকে সকালবেলাটা এখানেই খেতে হবে, কিছু করার নেই। সারি জায়গায় একদম ধুলোয় ধুলো হয়ে গেছে, কেউ জানে না এটা কীভাবে হলো। আমরা সবাই ঘুমোচ্ছিলাম। তো সকাল 6:15-তে যখন উঠলাম তখন দেখছি এই অবস্থা। এই হচ্ছে সিলিন্ডারের অবস্থা। সিলিন্ডার এখন গরম আছে ভালোই। আর ওদিকে আছে ওভেন, ওভেন ওইভাবে পড়ে আছে, পাইপ টাইপ সব পুড়ে গেছে। আর এদিকে আমরা সব চেয়ার টেবিল এখন ঝাড়া পোছা করছি, কারণ সকালবেলা কাজ বাজ করে আমাদের এখন তারপর খেতে হবে। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা, এই জাস্ট চলছে, সারা নিচে ধুলোয় ধুলো হয়ে আছে। তো এই পাশটা আগুন ধরে গেছিলো, এখন সব জায়গাগুলো ফাঁকা করে দিলাম, টেবিল টেবিল বের করে। এই বাঁদিকে সব বাসনপত্র ছিল সব বের করে দেওয়া হয়েছে। এদিকে চালের বস্তা ডান দিকে ছিল আর আলুর বস্তা ছিল, সব বের করে দেওয়া হয়েছে। একদম পুরো ঘরটাকে এখন ধোয়া হবে, ধুয়ে তারপর 10টার দিকে টেবিল টেবিল ভেতরে ঢোকানো হবে, তখনই দুপুরবেলাই খাওয়া হবে এইখানে। এই হচ্ছে রাঁধুনি কাকা। আর এদিকে সব বস্তা টস্তা সব বাইরে বের করা হচ্ছে। এইদিকে সামনে চালের বস্তা, আলুর বস্তা সব এখানে টেবিলের উপর রাখা আছে। একটা নতুন ওভেন আনা ছিল আগে থেকেই, তো সেটা তো ব্যবহার করা হয়নি, তো সেটা এখন রবি রাখছে ওখানে।
তুমি এইগুলো ভিডিও করে কি করবে?
আর এদিকে তারিকবাবু কিছু বলতে চায়, শুনুন। একটা দুর্ঘটনা হয়েছে, তুমি এখানে তোমার স্টেটমেন্ট বলো, কি দেখেছো তুমি ঘটনাস্থলে, কি দেখেছো
এখানে আগুন লেগেছিল, এখানে
কি হয়েছিল ব্যাপারটা? হ্যাঁ।
বলো।
আগুন লেগেছিল, আগুনটা নেভানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছিল,
রান্নাঘর থেকে তোমার আগুন কত দূর ছিল?
অনেক দূরই ছিল
তো তোমাদের ঘরে কিছু হয়নি তো?
না, হতো একটুর জন্য বেঁচে গেছি।
একটুর জন্য। এখন বাইরেটা ধুতে হবে, তাই জন্য গাড়িটা সরাতে হবে। গাড়িটা আমি সরিয়ে দিয়ে আসছি, আর গাড়িটা সরিয়ে দিয়ে এসেছি। আর এখন বাপি দাদু আর ম্যান মিলে ঝাড় দিচ্ছে। ম্যান ওয়াইপার ধরেছে, বাপি দাদু ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে। আর ওইদিকে আমাদের সব খাবার টাবার রাখা আছে।
আর এখানে আমরা কয়েকজন বসে আছি এখন। এই আমাদের এখন 8:30 বাজে, আমরা সব খেতে বসেছি বাইরে। আমাদের দীপবাবু, এদিকে বিকাশ, বিকাশের দাদা, ওইদিকে বাপি দাদু, ওদিকে রবি, ওদিকে দেবুদা, এদিকে হচ্ছে মল্লিকদার ভাই তারিফবাবু, আর এদিকে কেষ্ট বসে আছে। তো মুড়ি ঘুগনি হয়েছে, আর আমি ছাতু দিয়ে মুড়ি খাচ্ছি। চলো আজকের দিনটা এভাবেই কাটাই।
দেখো গাইস, আমরা একে বাইরে খাচ্ছি।